Stop stop stop. বলবো তোমাদেরকে কি ঠান্ডা লাগছে, ও প্রচুর ঠান্ডা লাগছে। আর শীতকালে পরীক্ষা দেওয়াটা একটা আলাদা মজা। তো আর কি হয়, পরীক্ষা তো শেষ, এবার চলে যাবো বাড়িতে। দেখতে পাচ্ছ সবাই চলে যাচ্ছে বাড়িতে পরীক্ষা দিয়ে। এই যে আমার দুই বান্ধবী, ওদের পরীক্ষাটাও খুব ভালো হয়েছে। ওই যে হুম হুম আর লোক সব দেখো। বন্ধুরা, আমরা এই যেটা বলতে চাইছিলাম সেটা হলো বারাসাত গভর্নমেন্ট কলেজে পড়ার একটা আলাদা সুযোগ থাকে। যদি তোমরা কখনো চাও যে বারাসাত গভর্নমেন্ট কলেজে ভর্তি হবো, তাহলে তোমরা অবশ্যই ভর্তি হতে পারবে। তো বারাসাত গভর্নমেন্ট কলেজে সায়েন্স আর আর্টস এই দুটোই আছে, ঠিক আছে। যারা অনার্স নিয়ে পড়বে আর্টসে তাদের তো ডে সেকশান, তাদের কোনো অসুবিধা হবে না। আর যারা পাসে পড়বে তাদের একটু সমস্যা হবে। পাশে যারা পড়বে তারা একটু মর্নিংয়ে আসতে হবে, সকাল সাড়ে ছটা ধরে রাখো। শীতকালে তো খুবই সমস্যা, যাদের অনেক দূরে বাড়ি, ঠিক আছে। আর যাদের কাছে বাড়ি তাদের তো খুব কী বলবো আর, খুব ভালো। যাদের দূরে তাদের একটু অসুবিধা হয় একটু কলেজে আসতে। তোমরা যদি অনার্স নাও খুবই ভালো, সায়েন্সে অনার্সও আছে, পাসে আছে। সায়েন্সে পাস নিলে তোমার ডে সেকশান পড়বে, মর্নিং সেকশান অতটা পড়ে না, ঠিক আছে। তো আর কি বলবো, যতটুকু বললাম এই। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে আমি যতটুকু তোমাদেরকে তথ্য শেয়ার করলাম, ঠিক আছে। তো আমি এখন এখানেই বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে। বন্ধুরা, তোমাদের সবাইকে all of you happy new year দু হাজার চব্বিশ, নতুন বছরের প্রীতি শুভেচ্ছা রইল।
তোমাদের এই নতুন বছর দিনটা খুব ভালো কাটুক আমরা চাই, ঠিক আছে? তো দু হাজার তেইশকে আমরা বিদায় জানালাম। নতুন বছরে এটা সেকেন্ড দিন, second day of this year two thousand twenty four.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there.
পরে।
But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
So if I play dead, will you regret everything that you
Oh my.